সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নে ঈদুল ফিতর উপলক্ষে বরাদ্দকৃত ভিজিএফ চাল বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে। হেলাল আহমেদ ইহসানের প্রতিবেদনে বিস্তারিত। উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে 4000 কেজি চাউল জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ভিজিএফ বিতরণের ট্যাগ অফিসার মোহাম্মদ আশরাফ আলী। নওগাঁ ইউনিয়নের 2353 জন উপকারভোগীর প্রত্যেককে 10 কেজি করে চাউল পাওয়ার কথা থাকলেও বাস্তবে কম বিতরণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, জনপ্রতিনিধিরা চাল আত্মসাৎ করেছেন। ইউনিয়ন জামায়াতের সভাপতি ফজলুর রহমান জানান, মাস্টার রোল ছাড়াই চেয়ারম্যান, সচিব এবং মেম্বাররা ইচ্ছে মতো চাল বিতরণ করছিলেন এবং কিছু চাউল কালো বাজারে বিক্রির চেষ্টা করা হয়েছিল। তাদের বাধার মুখে তা সম্ভব হয়নি। এদিকে উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন দাবি করেছেন, দুস্থ এবং অসহায়দের জন্য বরাদ্দকৃত চাল বিতরণে ব্যাপক দুর্নীতি হয়েছে। উপকারভোগীদের অভিযোগ, এসব অনিয়মের ফলে প্রকৃত দরিদ্র এবং অসহায় পরিবারগুলো সরকারি বিশেষ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে।
কার্ডগুলো এখন মেম্বাররা কি করছে, চেয়ারম্যান কি করছে, এটা তো আমি তাদের সাথে ছিলাম না। আমি অ্যাজ এ ট্যাগ অফিসার হিসেবে আমার দায়িত্ব হলো সুষ্ঠুভাবে কাজটা সম্পাদন করা। আমি যতটুকু পারছি এই কমপ্লিটলি আপনাদের সহযোগিতায় এই 82 বস্তা চাউল উদ্বৃত্ত আছে, এটা সরকারের কোষাগারে থাকবে। এই চাউল পরবর্তীতে উপজেলা কমিটির সিদ্ধান্ত।
বাংলাদেশ জামাত ইসলামের নওগাঁ ইউনিয়নের আমি সভাপতি। তো আমরা ইউনিয়ন পরিষদে বিগত 15 দিন যাবৎ এই কার্ড যাতে সুষ্ঠু মতো বন্টন হয় এজন্য আমরা সচিব সাহেবকে এবং চেয়ারম্যান সাহেবকে এবং মেম্বারদেরকে বলি, ওনারা আমি মাস্টার রোল করতে বলি এবং এনআইডি কার্ড নিতে বলি, ওনারা বলে যে আচ্ছা আমরা দেখতেছি, এবং সুষ্ঠু বন্টনের জন্য আপ্রাণ চেষ্টা করেছি। সেই চেষ্টা আমি বুঝতে পারলাম যে এনারা এই কার্ডগুলো কালোবাজারির একটা পায়তারা চালাচ্ছে।
কথা শুনে এখানে এসে আমি আসার পরে আসলে চেষ্টা করেছি অনিয়মটাকে দূর করার জন্য এবং অনিয়ম অনেকটা দূর হয়েছে বলে আমি আশা করি, এবং সেটা আপনাদের সহযোগিতা ছিল বলেই। অনিয়ম আসলে ছিল, অনিয়ম ছিল এবং দেখতে পেয়েছি এবং সেটাকে রোধ করা আপনাদের সহযোগিতা নিয়ে আমি আসলে সেটা রোধ করার আসলে চেষ্টা করেছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।